Hello viewers, welcome back to my channel once again. Viewers, এই ভিডিওতে আমরা শুধু JRBT Group D multitasking স্টাফের ডিপার্টমেন্ট রিলেটেড প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি চলিত JRBT Group D multitasking স্টাফের ভাইভা ইন্টারভিউতে খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেরি না করে আমরা ডিপার্টমেন্ট রিলেটেড কোয়েকশনগুলি নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, জেআরবিটি এর পুরো নাম কি? ভিউয়ার্স, জেআরবিটি এর পুরো নাম সবারই জানা রয়েছে, Joint Recruitment Board of Tripura. এরপরের প্রশ্ন, জেআরবিটি কোন দপ্তরের আওতায় রয়েছে? এর উত্তর হয়ে যাবে Directorate of Employment Service and Manpower Planning. এরপরের প্রশ্ন, এই দপ্তরের মন্ত্রী কে? উত্তর হবে শ্রী টিঙ্কু রায়। এই দপ্তরের সেক্রেটারি পদে কে রয়েছেন? উত্তর হবে তরুণ কান্তি দেবনাথ। এরপরে এই দপ্তরের ডাইরেক্টর পদে কে রয়েছেন? এর উত্তর হবে অসীম সাহা। এরপরের প্রশ্ন, জেআরবিটি অফিসটি কোথায় অবস্থিত? এর উত্তর হবে অফিস লেন, আগরতলা, ওয়েস্ট ত্রিপুরা। এরপরের প্রশ্ন, জেআরবিটি এর ওয়েবসাইট বলার জন্য বলা হয়েছে। জেআরবিটি এর ওয়েবসাইট হচ্ছে ww.jrbtripura.com। এরপরের প্রশ্ন, জেআরবিটি এর ইমেল আইডি বলুন। জেআরবিটি এর ইমেল আইডি হচ্ছে jrbtripura.rect2020@gmail.com। এরপরের প্রশ্ন, জেআরবিটি এর হেল্পলাইন নাম্বার বলুন। জেআরবিটি এর হেল্পলাইন নম্বর হচ্ছে 03812326782। এরপরের প্রশ্ন, এমটিএস এর পুরো নাম কি? এমটিএস এর পুরো নাম হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ। এরপরের প্রশ্ন, গ্রুপ ডি এর কাজ কি? এর উত্তর এমনভাবে দেবে, গ্রুপ ডি এর কাজ হলো আদেশ মান্য করা, অর্থাৎ সুপিরিয়র অফিসার যা নির্দেশ দেবে তাই পালন করা। যেমন কোনো ফাইল আলমারিতে রাখা বা কোনো অন্য কর্মচারীকে কোনো সংবাদ দেওয়া বা জনগণ বা কিছু কাউকে ফর্ম ফিল আপ করতে সাহায্য করা। কখনো কখনো অফিসের লোক সংখ্যা কম হলে তার স্থানে সাময়িকভাবে কাজ করা। গ্রুপ ডি এর কোনো অফিসিয়াল ক্ষমতা নেই, অর্থাৎ কোনো নির্দেশ জারি করতে পারে না, শুধুমাত্র সমস্ত কাজের বন্দোবস্ত করে, অর্থাৎ কোনো কাজের কাগজপত্র দেখা, যথাযথ ব্যবস্থা করে রাবার স্টাম্প লাগিয়ে অফিসারকে দেওয়া, যাতে অফিসার স্বাক্ষর করে সেটিকে কার্যকরী করেন। ফাইলপত্র তৈরি করা গ্রুপ সি এর কাজ। একে টেবিল থেকে টেবিলে নিয়ে যাওয়াই গ্রুপ ডি এর কাজ। এছাড়া বিভিন্ন অফিসে বা বিভিন্ন স্থানভেদে কাজ বিভিন্ন রকম হয়। এরপরের প্রশ্ন, আপনি বিএ পাস করে গ্রুপ ডি এর কাজ কেন করতে চান? এর উত্তরে বলবে, আগের আমলে বিএ পাস করা একটা বিরাট ব্যাপার ছিল, কিন্তু বর্তমান যুগে যে কোনো নিম্নবিত্ত বা মধ্যবিত্ত পরিবারের বেশিরভাগ ছেলেমেয়েরাই মিনিমাম গ্র্যাজুয়েশন পাস। এই JRBT MTS Group D পদে অনেকে এমএ পাসও আবেদন করেছে। এইরকম পরিস্থিতিতে আমি গ্রুপ ডি চাকরির আবেদন করে খুব বড় কাজ কিছু করিনি। এরপরের প্রশ্ন, আপনাকে এই চাকরিটা আমি কেন দেব? বা এইভাবে প্রশ্ন হতে পারে, আপনি এই চাকরিটা কেন করতে চান? বা আপনি এই গ্রুপ ডি কাজটা কেন করতে চান? এর উত্তরে বলবে, আজকের দিনের রুজি রোজগার সকলের দরকার। আমি কোনো কোটিপতি ঘর থেকে আসিনি। আমার জীবন সৎ পথে কাটানোর জন্য একটা কাজ দরকার। আমি সুযোগ পেয়েছি সরাসরি কর্মচারী হওয়ার, এটা আমার খুব সৌভাগ্য। আর কোনো কাজই ছোট বড় নয়, এটা মানুষের চিন্তাই এরকম বানিয়েছে। গ্রুপ এ হোক বা গ্রুপ ডি, মাথা উঁচু করে বাঁচতে চাই, আমার লক্ষ্য। এজন্য 100% দিয়ে কাজ করব, যাতে আমাকে চাকরি দিয়ে অথরিটির আফসোস না হয়। এরপরের প্রশ্ন, আপনি কেন মনে করেন যে আপনি এই কাজের যোগ্য? এর উত্তরে তোমরা বলবে, আমি অবশ্যই এই কাজের যোগ্য। নোটিফিকেশনে চাওয়া চাকরি প্রার্থীদের যে যোগ্যতা চাওয়া হয়েছে তা আমার আছে বলে আজ আমি এই পর্যন্ত এসেছি। তবে চাকরি পাওয়ার যোগ্য কিনা সেটা নির্ণয় করার দায়িত্ব বোর্ডের। এরপরের প্রশ্ন, আপনি চাকরিটা না পেলে কি করবেন? এর উত্তরে তোমরা বলবে, সেটা আমি কোনোদিন ভেবে দেখিনি। আমার নিজের প্রতি পূর্ণ আস্থা আছে, আমি চাকরি অবশ্যই পাব। আমাকে চাকরি পেতেই হবে। চাকরি পাওয়া না পাওয়াটা আমার হাতে নেই, সেটা আছে আমি যেটা করেছি, প্রস্তুতি নিয়েছি এবং এই পর্যন্ত পৌঁছেছি, বাকিটা ভগবানের হাতে। এরপরের প্রশ্ন, যে সমস্ত ক্যান্ডিডেটদের বাবা কোনো ব্যবসার সাথে যুক্ত বা পারিবারিক কোনো ব্যবসা রয়েছে, তাদের জিজ্ঞেস করা হতে পারে, আপনি ব্যবসা না করে চাকরি করতে এলেন কেন? এর উত্তরে তোমরা বলবে, একটা নতুন ব্যবসা খোলার আগে সেই লাইন সম্পর্কে জানতে হয়, অভিজ্ঞতা দরকার, টাকার দরকার, কিন্তু আমার তা নেই। চাকরির জন্য যতটুকু দরকার তা আমি বহু বছরে অর্জন করেছি। আমার যতটুকু বিদ্যা আছে তাতে আমি এই চাকরিটা সততার সঙ্গে এবং সফলতার সঙ্গে সম্পাদন করতে পারব। নতুন লাইনটা আমার ভালো লাগবে কি না, এই কাজটা শিখতে পারবো কি না, পুঁজি কোথায় পাবো, এসব প্রচুর অনিশ্চয়তা রয়েছে। অর্থাৎ চাকরি পাওয়া মানে আমি সফল হলাম, আর ব্যবসা করে সফলতা পেলে তবে আমি জীবনে প্রতিষ্ঠিত হতে পারব। একটা অনিশ্চিত ভবিষ্যতের তুলনায় একটা নিশ্চিত ভবিষ্যৎ আমি বেশি প্রেফার করি। এরপরের প্রশ্ন, সুপিরিয়র অফিসার তোমার সাথে খারাপ ব্যবহার করলে তুমি কি করবেন? এর উত্তরে তোমরা বলবে, কেউ কারোর সাথে বিনা কারণে খারাপ ব্যবহার করে না। নিশ্চয়ই আমার কোনো ভুল হয়ে থাকবে বা অফিসার এমন কিছু চাপে আছে যার ফ্রাস্ট্রেশন তিনি এভাবে যে রিলিজ করেছেন। এ বিষয়ে ঠিক সময়ে ওনার সাথে কথা বলে আমার ভুলটা জেনে নিয়ে তা শুধরানোর চেষ্টা করব বা অফিসে অন্যান্য কর্মচারীদের থেকে সাহায্য নেব।
এরপরের প্রশ্ন, অফিসার যদি অফিসের কাজ ছাড়া নিজের ব্যক্তিগত কাজ তোমাকে দিয়ে করান, তাহলে তুমি কি করবে? এর উত্তরে বলবে, আমি এটা বুঝি যে অফিসারদের কাজ চাপ থাকে যে তারা ব্যক্তিগত জীবনের সব দায়িত্ব পালন করতে পারেন না। যদি অফিসার কোনো বিশেষ দরকারে আমার সাহায্য তার ব্যক্তিগত কাজের জন্য চান, আমি নিশ্চয়ই করব। ব্যক্তিগত কাজ আমি অনেককে করে দিয়েছি, তবে রোজকার ব্যাপার হলে আমি অবশ্যই এর প্রতিবাদ করব। অফিসার যদি বেশি চাপ দেন বা অসুবিধা সৃষ্টি করে, তবে উচ্চপদস্থদের কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানাবো এবং আমি আমার ইউনিয়নের এই ব্যাপারটা জানাবো। এরপরের প্রশ্ন, আপনি যদি এই কাজ করতে করতে অন্য কোনো বড় ও ভালো চাকরি পান, তাহলে কি করবেন? এর উত্তরে বলবে, প্রতিটি মানুষই চায় উন্নতি করতে। এই জীবনের নিয়মে আমি বড় চাকরি পেলে অবশ্যই আমি তাতে জয়েন করব। এরপরের প্রশ্ন, সংরক্ষিত কোটায় আবেদন করেছেন কেন? এর উত্তরে বলবে, সংবিধানে আমাকে সংরক্ষণ দেওয়া হয়েছে, সাংবিধানিক অধিকার, তাই আমি এখানে অধিকার প্রয়োগ করেছি মাত্র। এরপরের প্রশ্ন, গ্রামে বা শহরে আপনি কোথায় চাকরি করতে চান? এর উত্তরে বলবেন, চাকরি কথাটার ইংরেজি প্রতিশব্দ হলো সার্ভিস। সরকার আমার সার্ভিস নিচ্ছেন মাইনের বিনিময়ে। শহর বা গ্রাম যে কোনো জায়গায় যখনই দরকার হবে, আমি সেখানেই সার্ভিস দেব, অর্থাৎ কাজ করব। এরপরের প্রশ্ন, আপনার হবি কি? এটা মানুষ ভেদে বিভিন্ন রকম হয়ে থাকে। আমার ফটোগ্রাফি, কারোর সাহিত্য পড়তে ভালো লাগে, কারোর সঙ্গীত শুনতে ভালো লাগে। যার যেটাই হোক, তাকে সেই বিষয়টা খুব ভালোভাবে জানতে হবে। টিভি দেখি, মোবাইলে গেম খেলি, কম্পিউটারে গেম খেলি, এসব বললে হবে না। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয়, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।